আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আমরা আবারো চলে আসছি রেড শীটের নতুন নতুন কালেকশন নিয়ে ঈদ কালেকশন যেগুলো আমরা শুরু করতেছি ক্লাসিক্যাল হোম টেক্সের রানী গোলাপি দিয়ে দেখেন খুবই সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা কালার একেবারে নতুন ডিজাইন ঈদ কালেকশন ডিজাইন প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা তিনটা করে কালার আছে আপনারা যারা ডিজাইন পছন্দ হয় আপনারা ক্লাসিক্যাল হোম টেক্সের না স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে দেওয়া দাও নম্বরে যোগাযোগ করবেন সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি

এটা তো খুবই সুন্দর একটা কালার খুব সুন্দর এটা সাদা একটা সাদা হবে পার্পল কালার হবে গোলাপি এটার কালার হবে প্রতিটা কালারই আর কি তিন চারটা করে কালার হয় দাম সবগুলাই सेम সবগুলা সেম দাম सेम একটা চাদর এটাও অনেক দিন পরে আসছে এটার কালার হয় দুইটা তিনটা নাকি কালার হয় দুইটা দুইটা না এটা খুবই সুন্দর আলপনা ডিজাইনের মতো খুবই সুন্দর একটা ডিজাইন কাপড়ের কোয়ালিটি 100 100% ভালো কোয়ালিটি সবগুলো হোম টেক্সের কাপড় হান্ড্রেড পার্সেন্ট ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড় হ্যাপি সুপার এক্সক্লুসিভ এটার একটু আগে সাদা সাদা কালারটা দেখাইছিলাম এটার হচ্ছে হলুদ কালার এটা খয়রি কালার হবে ব্লু কালার হবে বেগুনি কালার হবে প্রতিটার কালারই চারটা পাঁচটা এটার হচ্ছে চারটা পাঁচটা কালার আছে ঠিক আছে ভাইয়া নেক্সট সবগুলোরই দাম এক একই 350 টাকা গজ ফুল সেট সেলাই শো চোদ্দোশো টাকা সেলাই ছাড়া তেরোশো কুনবাল্লিশ ষোলোশো পঞ্চাশ সেলাই ছাড়া পনেরোশো এছাড়া যাদের কম বেশি এটা একবারই নতুন ডিজাইন না তারা কথা বলে নিতে পারবে যত কাপড় বালিশে কাপড় বাড়বে তত আপনার দাম বাড়বে হচ্ছে আপনার কয়টা বালিশে কাপড় লাগবে সেই অনুযায়ী আপনার দামটা আনবে এই যে আরেকটা কালার খুবই সুন্দর ডিজাইন এটা আজকে দুই তিনটে আমাদের অনলাইনে

আপনার প্রিয়জনদের কাছে পৌঁছায় দিবেন যাতে ওদের ওরাও ওনাদের পছন্দ অনুযায়ী বেডশিট কালেকশন করতে পারে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো এখানেই শেষ করতেছি আসসালামু আলাইকুম